এখানে আপনাদের তিন জায়গা পিণ্ডদান হবে। প্রথম ফল্গু নদী, দ্বিতীয় বিষ্ণুপাদ পদ মন্দির, তৃতীয় বটবৃক্ষ। প্রথম ফল্গু নদী গেলে ফল্গু পূজন, পিতৃআহ্বান, পিতৃপূজন।
জোরে বলুন, জোরে বলুন।
ফল্গু নদী, বিষ্ণু মন্দির, বটবৃক্ষ, তিন জায়গায় এখানে আপনার পিণ্ডদান হবে। সে তিন জায়গা পিণ্ডদানে প্রথমে ফল্গু নদী গেলে ফল্গু পূজন, পিতৃআহ্বান, পিতৃপূজন, সব পিতৃপুরুষ নামে জলদান, তর্পণ, এরপরে ভুজিদান, এরপরে পিণ্ডদান। এরপরে দুটি যেটা গয়া প্রধান জায়গা আছে বিষ্ণুপাদ পদ মন্দিরে পিণ্ডদান, তৃতীয় সীতা সাথী বটবৃক্ষ পিণ্ডদান। এখানে আপনার তিন জায়গা পিণ্ডদান হবে। সে তিন জায়গা পিণ্ডদানের জিনিস জোগাড় যাবে সাতু, জব, তিল, অক্ষত, রুড়ি, মধু মাখানা, কলা, রাম্বা, ফুল, তুলসী, থাল, গ্লাস, ঘটি, বাটি, গীতা, মালা, ধুতি, শাড়ি, ঘাট খাজনা, মসজিদ খাজনা, পান্ডার দক্ষিণা যাবতীয় সব বন্দোবস্ত আমার থাকবে। আপনার এক্সট্রা খরচা তিনটা আছে। রাস্তাঘাটে কাঙ্গালি ভিখারি মন্দিরে গেলে পান্ডা পূজারি বসা রয়েছে, পারলে দান করবেন, না ইচ্ছা হলে হাত জোড়। ঠিক আছে?
জোর জবরদস্তি করবে না।
কোনো জোর জবরদস্তি নেই। কাজের শেষে ব্রাহ্মণ ভোজন দক্ষিণা। বাড়িতে কোনো কালো সাত বাসি সাত দিয়ে পুজো টুজো করুন, তাহলে দুজন পাঁচজন দশজন ব্রাহ্মণ ডাকান খাওয়ান। এখানে ঘর বাড়ি নেই কি ব্রাহ্মণ ডাকবেন, বসাবেন, খাবেন। তো শ্রাদ্ধের শেষে ব্রাহ্মণকে ভোজন জন্য যেটা আপনার শ্রদ্ধা শক্তি খুশি মনে দান করবেন। এই যে তিন জায়গায় যে পিণ্ড দান করবেন সেটা তিন রকম কাজ হয়। কেউ উত্তম ভাবে করে, কেউ মধ্যম ভাবে করে, কেউ নিম্নভাবে করে। নিম্নভাবে করতে গেলে একখানা ভুজি দান হবে, তিন জায়গা পিণ্ড দান, সেটা আপনার 2500 টাকা পড়বে। মধ্যমভাবে যদি করবেন তিন জায়গা পিণ্ডদান হবে, দুখানা ভুজি দান হবে, পিতৃকুল মাতৃকুল আর তিন জায়গা পিণ্ডদান। এরকম যদি করতে চান তাহলে আপনার 3500 টাকা খরচা আছে। উত্তমভাবে যদি করতে চান তাহলে দেবতা শ্রেষ্ঠ ব্রহ্মা বিষ্ণু মহেশ তিনটা কলস থাকবে, তিনখানা ভুজিদান, পিতৃকুল মাতৃকুল সকল গোষ্ঠী আর তিন জায়গা পিণ্ডদান, 5500 টাকা খরচা। সবারই ছবি আছে, আমি আপনাকে দেখে দিচ্ছি।
আচ্ছা, এই যে 5500 টাকা দেওয়া হবে, ঘাটে কোনো কথা বলতে
লাখ টাকাও দিলে আপনাকে 1700 টাকা খুচরো খরচা আছে রাস্তাঘাটে কাঙালি ভিখারি।
না, সেটা না, ওই যে শুনেছি যে বলে যে ঘাটে গেলে এত টাকা দিতে হবে।
না না না, দিতে হবে শুধু ব্রাহ্মণকে পিণ্ডদান।
আপনাকে আমি টাকাটা দিয়ে দেবো, বাকি যা সমস্ত কিছু আপনার দায়িত্ব।
আচ্ছা ঠিক আছে।
আমি কিন্তু কোনো কিছু করবো না, আমি কোনো দায়িত্ব নেবো না, সব আপনার।
আচ্ছা ঠিক আছে। এই দেখুন, এটা হলো উত্তম কাজ, যেটা 5500 টাকা আছে। তিনটা কলস আছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ দেবতা শ্রেষ্ঠ, তিনখানা বুদ্ধিদান, পিতৃকুল মাতৃকুল সকল গোষ্ঠী, কাকু জেঠু ভাই দাদা মেসো মাসি পিসি চন্দ্র গোষ্ঠী কাজ, আর তিন জায়গা পিণ্ডদান। এরকম যদি করতে চান তাহলে আপনার 5500 টাকা জিনিস জোগাড় খরচা।
না, সব কিছু মিলিয়ে আপনার দক্ষিণ দক্ষিণ সব মিলিয়ে।
হ্যাঁ, শুধু কাজের শেষে ব্রাহ্মণকে আমাদের শ্রাদ্ধের নিয়ম আছে বাঙালিদের, আমরাও ব্রাহ্মণ, আপনিও ব্রাহ্মণ, শ্রাদ্ধের নিয়ম আছে। শ্রাদ্ধান্তে ভুরি ভোজন, শ্রাদ্ধ করার পরে ব্রাহ্মণকে সেবা দিয়ে আহার দিয়ে পরে এই আহারটা করতে হয়, তাহলে শ্রাদ্ধটা পূর্ণ হয়। এই দেখুন, এটা হলো মধ্যম কাজটা। এই দুখানা ভুজিদান আছে, তিন জায়গা পিণ্ডদান আছে। এটা হলো কিঞ্চিত কাজটা, একখানে ভুজিদান আর তিন জায়গা পিণ্ডদান। এবারে আপনার শ্রদ্ধা, আপনার শক্তি, আপনার সামর্থ্য, যাই আপনি বলেন আমি কাজ করাতে রাজি।
না না, আমি উত্তমভাবে করে দেবো, কিন্তু আমি আর অন্য কিছু করবো না। আর আপনাকে সেটা তারপরে যেটা বলবো
লাখ টাকা, লাখ টাকাও আমাকে দিলে ব্রাহ্মণকে দিতে হবে নিজের হাতে।
সেটা না, আমি ওটা তো দেবোই।
হ্যাঁ,
এবার ধরুন আপনাকে আমি কিছু মনে করে সেটা আলাদা।
সেটা আপনার ইচ্ছা।
এবার ঘাটে মাঠে যা কিছু সমস্ত কিছু আপনার।
ঠিক আছে, ঠিক আছে,
এখন আমাকে টাকাটা দিয়ে দেবো?
আগে কাজ করুন, কাজ করতে এসে শান্তি মনে কাজ।
না না, কি টাকা আগে দিয়ে দেবো না পরে?
টাকা থেকে কাজ হয় না, মনে শ্রদ্ধা থেকে কাজ হয়।
ব্যাস ব্যাস, আমি শান্তিভাবে করতে চাই, নাহলে এতদিন এত করছি তো কি?
বস।
আচ্ছা শুনুন না, আমি যেটা বলি, এইটা হচ্ছে আমার পিসি,
এ হ্যাঁ, যাই হোক,
ঠিক আছে? আচ্ছা, আমার এক পিসতো দাদা আছে।
सागापुर के सब्जी ले लो ना, और 6 गो छिमनी एक पैकेट सफेद लाकर तो जल्दी से जाओ बाबा।
না না, এটা তো দাদা
না, আমি এটা পুরো হিস্ট্রি থাকছে আপনাদের
ना
ওটুকুনি আপনি ও নিয়মটা হয়ে গেছে, হয়ে গেছে।
করে দিচ্ছি।
হ্যাঁ বলুন,
হ্যাঁ হ্যাঁ,
নিয়মটা বলুন।
নিয়ম আছে, বাবা যাওয়ার পরে ছেলে কাজ করা অধিকার আছে, মা জীবিত থাকলে কোনো অসুবিধা নেই। হ্যাঁ।
পজ দিয়ে দাও।